আমরা জন্মাষ্টমীর আগের দিন কালীঘাটে গিয়েছিলাম। এই যে এখানে মায়ের মন্দিরের সামনে এসে ফুল, বেলপাতা, এগুলোই ডালা যেটা বলে, এটা মাকে পুজো দেওয়ার জন্য, সন্দেশ, প্যাড়া, পাড়া সন্দেশ না কি বলে, ওগুলো সব ডালা নিয়ে নিলাম এবং ব্রাহ্মণের সঙ্গে আমরা মন্দিরের উদ্দেশ্যে রওনা হলাম। মায়ের কাছে গিয়ে এই যে এখানে সব কেনাকাটি করা হচ্ছে। এই যে ছোটো ভাই বিশ্বজিৎ, এই যে ঠাকুরমশাই এই দাঁড়িয়ে আছে। এবার আমরা এখান থেকে এগুলো নিয়ে চলে গেছি মন্দিরে। মন্দিরে গিয়ে মায়ের পুজো করার পর ওখানে তো ফটো তোলা যায় না, প্রচণ্ড ভিড় থাকে। তাই হোক, পুজো হওয়ার পরে এই যে এখানে ভোলে বাবার পুজো হচ্ছিল, দেবাদিদেব মহাদেবের পুজো, আরতি এগুলো হচ্ছে। ওখানে একটু দাঁড়িয়ে দেখে একটু আপনাদের জন্য এই ভিডিওটা করেছি। এই দেখুন কত সুন্দর করে, এতটাই ঘেরা ছিল তো তাই ক্যামেরাটা ভালো মতো আসছিল না। যাই হোক, এইভাবেই করেছি। দেখুন, মহাদেবের দর্শন করুন এবং বাবাকে প্রণাম করুন, করে আপনার মনস্কামনা জানান। বাবা অবশ্যই আপনার মনের ইচ্ছা পূরণ করবেন। এখান থেকে আমরা পুজো দেখে তারপরে ওখানে সামনেই সবাই বাবার মনের মানে ইচ্ছা পূরণের উদ্দেশ্যে অনেক কিছু ওখানটায় কাপড় টাপড় এগুলো, এই যে এই জায়গাটায় আগে বসি বল পাঠা বলি হতো, এ হতো, এখানটায় আমরা চলে এসেছি। এখানে মায়ের এখান থেকেও মায়ের মন্দিরটা দেখা যায়, মায়ের মূর্তি না, এই যে এখানে মহাদেবের সব বেঁধে রেখেছে, এই যে সব এগুলো, যার যখন মনের ইচ্ছা পূরণ হয় সে তখন এখানে আসে এবং বাবার কাছে পুজো দেয়। মায়ের মন্দিরেই বাবারও এ আছে। আর আপনারা এটা জানেন তো, একান্ন সতীপীঠের মধ্যে কালীঘাট মায়ের মন্দিরও একটা পীঠের পীঠ। হ্যাঁ, যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে কালীঘাট, সবাই জানেন কালীঘাট মায়ের মন্দির। হ্যাঁ, এই যে মায়ের মন্দিরের চূড়াটা দেখতে পাচ্ছেন, মাকে তো দেখাতে পারলাম না, সেজন্য আমি নিজে খুব দুঃখিত অন্তর থেকে যে মায়ের মুখটা আপনাদের সবাইকে আমি দেখাতে পারছি না, কারণ ওখানে প্রচণ্ড প্রচণ্ড ভিড় তো, ওখানে মানে মোবাইল নেওয়া গেছে কিন্তু ফটো তোলা সম্ভব না। আপনারা যারা যারা গেছেন তারা অবশ্যই জানেন। আর এই জায়গাটা একটা সুন্দর কালীঘাটের এ করে যে জলের ফোয়ারা, ফোয়ারা হচ্ছে লাল নীল হলুদ নানান ধরনের ঝর্ণার মতন আর কি একটা, খুব সুন্দর। মানে রাত্রিবেলা হয়তো মোবাইলে অত সুন্দর আসেনি জিনিসটা, কিন্তু দেখার মতন অসাধারণ। যদি কখনো আসতে পারেন যাবেন দেখতে, আপনার মন একদম সুন্দর শীতল স্নিগ্ধ হয়ে যাবে।
খুব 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 ভালো লাগবে দেখলে, যে কতটা ভালো লাগবে আপনি নিজে দেখলে বুঝতে পারবেন। আমি ভাষায় বর্ণনা করতে পারছি না। এই যে দেখুন, এই যে কি সুন্দর দোকানপাটগুলো, সব মায়ের জিনিস বিক্রি হচ্ছে, মায়ের চুনরি, মায়ের আলতা, সিঁদুর, ফুল সব। এবার আমরা এইখান থেকে পুজো হয়ে গেছে, ভেতরটাও দেখা হয়ে গেছে। আগে বিশ্বজিৎ বেরিয়ে গেছে, মানে আমার হাজবেন্ড, এখন আমরাও বেরিয়ে যাচ্ছি। এই যে এখানেও পরপর দুটো তিনটে বাবা মহাদেবেরই মন্দির রয়েছে। আর বাবা মহাদেবের মন্দির তো থাকেই, যেখানে সতীপীঠ মানে বাবা মহাদেব থাকবেনই। কারণ আপনারা যারা যারা দেখেছেন মহাদেব বলে একটা সিরিয়াল হতো টিভিতে, সেখানে দেখবেন বাবা মহাদেব যখন মার সতীর অংশগুলো কেটে কেটে চারিদিকে পড়েছিল, নারায়ণ তার সুদর্শন চক্র দিয়ে যখন মায়ের সমস্ত অঙ্গগুলো মহাদেবের কাঠ থেকে ফেলে দিয়েছিল, তারপর ফেলে দেওয়ার পরে যখন মহাদেব জানতে পারলো যে সতী সেই টুকরোগুলো পড়েছে, সেইখানে সেইখানে বাবা মহাদেবের একটা করে মন্দির তৈরি হয়েছেন, মা মন্দির তৈরি হয়েছে। ওগুলো সবই বাবা মহাদেব সতীপীঠকে পাহারা দেওয়ার জন্যই এই মন্দির তৈরি হয়েছে, ঠিক আছে। তাই সব জায়গায় বাবা মহাদেব আছেন মাকে রক্ষা করার জন্য ভৈরব রূপে। আরেকটাই দেখুন কি সুন্দর রাধা কৃষ্ণের মন্দির, এত সুন্দর এই রাধাকৃষ্ণের মন্দির। এই যে পুরোহিত মশাই পুজো করছেন, আমাকে তো ফটো তুলতে ভিডিও করতে বারণ করছিলেন, আমি ওনাকে একটু রিকোয়েস্ট করলাম একটু দিন না, এত সুন্দর দেখতে, আমি তো একটুখানি করব। যাই হোক, ভদ্রলোক খুবই ভালো, তা আমাকে আর নেক্সট বার উনি কিছু বলেননি। আমি অল্প একটু দাঁড়িয়ে একটু ফটো করে নিয়ে একটু ভিডিও করে নিয়ে চলে এসেছি আপনাদের দেখানোর জন্য, এবং নিজেরও মনে খুব ভালো লাগছিল। দেখুন অপূর্ব সুন্দর এই বিগ্রহ দুটো এত সুন্দর সাজিয়েছে। এই আমার হয়ে গেছে, এবার আমি বেরিয়ে আসছি। এইবার দেখুন হেঁটে হেঁটে যাচ্ছি, এই যে বেরিয়ে এসেছি। ওখানে অনেকগুলো আবার আরেকটা মন্দির আছে সামনেই, মন্দিরটা একটু তুলছিলাম। ওর ভেতরে একজন বৃদ্ধ মহিলা বসেছিল, বৃদ্ধ মহিলাটা তো সুবিধার না, কীরকমভাবে একটা কথা বললেন, হ্যাঁ তুমি এখানে।